ওং নমো ভগবতে বাসুদেবায়। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। আজ আপনাদের কাছে যে বিষয়টি নিয়ে আমি আলোচনা করতে চলেছি, শনিদেব কালপুরুষের রাশিচক্রে দ্বাদশভাবে মীন রাশিতে বক্রতা আরম্ভ করতে চলেছে তেরোই জুলাই দু হাজার পঁচিশ থেকে আঠাশে নভেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত বক্রতার মাধ্যমে অবস্থান করবে। তাই সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকারা আপনারা কেমন ফল পেতে চলেছেন তা আমি আচার্য কমল শাস্ত্রী এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। দেখুন, গোচরে গোচর চলাকালীন শনিদেব একশো চল্লিশ দিন বক্রতা লাভ করে থাকে, কিন্তু বর্তমানে একশো আটত্রিশ দিন বক্রতার মাধ্যমে অবস্থান করতে চলেছে। বক্রী গ্রহ হঠাৎ এবং অদ্ভুত কিন্তু ফল প্রদান করে থাকে। কখনো কখনো বক্রী গ্রহ উল্টো পাল্টা ফল কিন্তু প্রদান করে। বক্রী গ্রহ প্রচণ্ড বলবান। কোনো গ্রহ তার নিচস্থ ক্ষেত্রে বক্রতা আরম্ভ করলে নিচস্থ কিন্তু কাটে, এবং ঠিক অনুরূপভাবে যদি তুঙ্গস্থ ক্ষেত্রে কোনো গ্রহ বক্রতা আরম্ভ করলে তার ফল দুর্বল এবং অশুভ ফল প্রদান করে থাকে। যদি শুভ গ্রহ অর্থাৎ ন্যাচারাল শুভকারক গ্রহগুলি যখনই বক্রতা আরম্ভ করে তখন কিন্তু শুভ ফল প্রদান করে বা পূর্ণ ফল প্রদান করে থাকে। এবং পাপগ্রহ অর্থাৎ ন্যাচারাল বা নৈসর্গিক অশুভকারক গ্রহ যখন বক্রতা আরম্ভ করে অশুভ প্রভাব কিন্তু তার বেড়ে যায়, এবং রাজযোগ সৃষ্টিকারী গ্রহের যখন বক্রী হলে সেই গ্রহটিও রাজযোগের ফল কিন্তু নষ্ট কিন্তু করে থাকে। এরপরেই আমি চলে আসছি। দেখুন, সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে ঠিক অষ্টমভাবে মীন রাশিতে শনি তেরোই জুলাই বক্রতা আরম্ভ করবে। তেরোই জুলাই যখন বক্রতা আরম্ভ করবে তখন শনিদেবের যে ডিগ্রি মান থাকবে সাত ডিগ্রি আটচল্লিশ মিনিট। এই সাত ডিগ্রি আটচল্লিশ মিনিট থেকে আস্তে আস্তে আঠাশে নভেম্বর পর্যন্ত এক ডিগ্রির কাছাকাছি আসবেই। দেখবেন যে রবির থেকে নির্দিষ্ট দূরত্বে গ্রহগুলো কিন্তু অবস্থান করে। যেদিনই নির্দিষ্ট দূরত্ব থেকে তারা যখন অতিক্রান্ত করবে তখনই সেই গ্রহটি বক্রতা আরম্ভ কিন্তু করবে। যেমন বুধ আঠাশ ডিগ্রির বেশি গেলেই তখনই বক্রতা আরম্ভ করে। এখানে শনিদেব কখন বক্রতা আরম্ভ করবে? রবি এখন বর্তমানে দেখুন মিথুন রাশিতে থাকলেও মিথুন রাশি থেকে যখনই কর্কট রাশিতে প্রবেশ করবে, কর্কট রাশিতে সাত ডিগ্রি আটচল্লিশ মিনিটে যখনই যাবে তখনই কিন্তু শনি এই দিকে কিন্তু বক্রতা আরম্ভ করবে। এবং দেখুন শনি এই জায়গায় অবস্থান করলেও যে ভাবে অবস্থান করে এবং যে যে ভাবের নির্দেশক, মানে গোচর চলাকালে কোনো গ্রহ যখন বক্রতা আরম্ভ করলে গ্রহটি যে যে ভাবের নির্দেশক হয়ে যায় এবং সেই ভাবগুলির থেকে যা যা বিচার্য সেইগুলোর চটজলদি কোনো ডিসিশান বা সিদ্ধান্ত নেওয়া উচিত নয়। এবং গোচরে শনি বক্রী হলে সব ব্যাপারে বিলম্ব, বাধা, বিঘ্ন সৃষ্টি কিন্তু করে, কোনো কাজ নির্দিষ্ট সময়ে কিন্তু শেষ কিন্তু হয় না। দেখুন শনিদেব এই জায়গায় যখন অবস্থান করছে, এমনিতে নিজে নবম সপ্তম পতি গ্রহ আপনাদের ক্ষেত্রে এবং ষষ্ঠ পতি গ্রহ এখন অষ্টমে অবস্থান করছে। অষ্টমে এমনিতে গোচরে শনি শুভফল প্রদান করতে পারে না এবং এই অষ্টম স্থানে যখনই বক্রতা আরম্ভ করলেও শনি সেই বক্রতা চলাকালীনও তখন সেই অশুভ ফলটা কিন্তু প্রচণ্ড বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার সম্ভাবনা। এবং জ্যোতিষের ক্ষেত্রে বা জ্যোতিষশাস্ত্রে এই বক্রী গ্রহের যে দ্বিমত ফলদানের ক্ষেত্রে কিন্তু রয়েছে, মতটা কিন্তু অনেকের ক্ষেত্রে দ্বিমত। কেউ কেউ বলে ঠিক যেই ঘরে অবস্থান করে তার পূর্ববর্তী ঘরগুলো থেকে ফলদান করে থাকে, এই অনেকেই বলে। এবং সব থেকে বিশেষ করে আমি একটা কথাই বলবো, শনিদেব যদি ন্যাচারাল অশুভকারক গ্রহ যেভাবে বসে রয়েছে এবং যে যে ভাবগুলোর বেশিরভাগ ক্ষেত্রে নির্দেশক হয়ে যাচ্ছে সেইগুলো থেকে অশুভ প্রভাবগুলো বৃদ্ধিপ্রাপ্ত হবে। সবথেকে বিশেষ করে যে যে ভাবে দৃষ্টি দেবে, কারণ শনির দৃষ্টি কুদৃষ্টি বলা হয়ে থাকেই, এমনিতেই কুপ্রভাবগুলো বেশি প্রাপ্ত হয়। দেখবেন নৈসর্গিক শুভকারক গ্রহ বৃহস্পতির যে দৃষ্টি যেখানে অবস্থান করে তার দৃষ্টিগুলো কিন্তু শুভ ফল কিন্তু নিয়ে আসে। সেরকম অপোজিট শনির দিক দিয়ে যে দৃষ্টিগুলি কিন্তু অশুভ প্রভাব কিন্তু বেশি প্রদান করে, যে যে ভাবের নির্দেশক হয়ে যায় সেই ভাবগুলোর প্রভাবও কিন্তু অশুভ নিয়ে আসে। যেহেতু শনিদেব এই জায়গায় অবস্থান করলেও দেখুন সপ্তমপতি অষ্টমভাবে বসে রয়েছে, সপ্তমপতি এবং ষষ্ঠপতি এই জায়গায় আপনাদের ক্ষেত্রে কর্মভাবের উপরে দৃষ্টি প্রদান করছে এবং দ্বিতীয় ভাব অর্থ বা পরিবারের উপর প্রদান করছে, পঞ্চম ভাবের উপর দৃষ্টি প্রদান করছে, এই ভাবগুলোর মধ্যে দৃষ্টি প্রদান করছে। তার সঙ্গে সঙ্গে বর্তমানে শনিদেব নিজের নক্ষত্রে রয়েছে, সেখানে নিজের নক্ষত্রে আরও কিন্তু জোরালো এই ফলগুলো কিন্তু উঠে আসার সম্ভাবনা দেবেই। ঠিক অক্টোবরের ছ তারিখে শনিদেব বৃহস্পতির নক্ষত্রে কিন্তু গমন করবে। শনিদেব যখন বৃহস্পতির নক্ষত্রে গমন করবে, বৃহস্পতিও দেখুন শুভ ফল, বৃহস্পতি যেহেতু ন্যাচারাল শুভকারক গ্রহ, যখনই ওই নক্ষত্রে যাবে শুভ ফল প্রদান করার চেষ্টাও করবে। এবং সবথেকে বিশেষ করে বৃহস্পতিও কিন্তু এগারোই নভেম্বর বক্রতা আরম্ভ করবে। এই এগারোই নভেম্বর বক্রতা আরম্ভ করার সঙ্গে সঙ্গে একজন বক্রতা কারক গ্রহ যার নক্ষত্রে বসে সেও বক্রতার মাধ্যমে চললে হয়তো আমার মনে হয় যে মাইনাসে মাইনাসে পজিটিভ, অর্থাৎ অসু মানে বক্রগ্রহ বক্রগ্রহের নক্ষত্রে থাকার জন্য তা হয়তো অনেকটাই শুভ প্রভাব কিন্তু ফেলতে পারে। তবে এই জায়গায় যেহেতু অষ্টমভাবে অবস্থান যেহেতু করছে, যে ফলগুলো উঠে আসতে পারে, দেখবেন অষ্টমভাবে শনি সেরকম শুভ ফল প্রদান করতে পারে না, অশুভ ফলই প্রদান করে থাকে। নানান দিক দিয়ে দেখবেন ক্লেশ এবং দীর্ঘস্থায়ী কোনো রোগ সৃষ্টি করতে পারে, কারণ শনিদেব এমনিতে আপনাদের রোগপতি কারক গ্রহ, ষষ্ঠপতি এবং সপ্তমপতি, এবং অষ্টমে অবস্থান করছে, তাহলে রোগের দিক দিয়ে দীর্ঘস্থায়ী কোনো রোগ সৃষ্টি করতে পারে এবং নিজ কাজকর্মে যুক্ত করাতে পারে এবং বিশেষ করে শোক ভোগ করাতে পারে, স্বজন হানি ঘটাতে পারে, পরীক্ষার ক্ষেত্রে বাধা বিঘ্ন সৃষ্টি করতে পারে, কর্তৃপক্ষের সহিত মনোমালিন্য নিয়ে আসতে পারে। এই সময়কালীন যে যতদিন বক্রতা থাকছে সব ক্ষেত্রে চোখ কান খোলা রেখে সিদ্ধান্ত গ্রহণ করা কিন্তু আপনাদের ক্ষেত্রে শুভ হবে এবং নিজেকেও খুব সতর্ক থাকতে হবে এই বক্রতা চলাকালীন। কারণ আমি এগুলো অন্য জায়গায় যাওয়ার আগে একটা কথাই বলবো, বিশেষ করে আপনাদের লগ্ন বা রাশিভাবে মঙ্গল কিন্তু অবস্থান করছে। আঠাশে নভেম্বর পর্যন্ত অবস্থান করলেও মঙ্গলের দৃষ্টি ঠিক পড়ছে রাহুর উপরে, রাহুর দৃষ্টি শনির উপরে পড়ছে, আবার মঙ্গলের দৃষ্টি শনির উপরেও পড়ছে। এবং এই জায়গায় আঠাশে নভেম্বর এই যে যেমন এক আটের সপ্তম ভাবের নির্দেশক হয়ে গিয়ে নিজে কিন্তু ভাগ্যপতি গ্রহ, আপনাদের ক্ষেত্রে মঙ্গল শুভকারক গ্রহ, শুভকারক গ্রহ হলেও মঙ্গলের সঙ্গে শনির মিলমিশ দেয় না এবং রাহুরও যে সঙ্গে মঙ্গলের যে পুরো মাত্রায় যে মিলমিশ দেয় না এবং মঙ্গল কেতুযুক্ত অবস্থায় আপনাদের রাশি বা লগ্নভাবে রয়েছে, চার চারটি গ্রহের যে সংযোগ সৃষ্টি হচ্ছে এতে কিন্তু নানান ধরনের কোনো বিপদ আপদ কিন্তু উঠে আসতে পারে অনেকের ক্ষেত্রে, সবার ক্ষেত্রে যে ঘটবে তা নয়। যাদের দশা অন্তর্দশা পারমিট করে যাবে তাদের ক্ষেত্রে কিন্তু অনেকের ক্ষেত্রে বিপদ আপদ কিন্তু উঠে আসতে পারে। তাছাড়াও মঙ্গল ঠিক এই জায়গায় আঠাশে নভেম্বর থাকার পরেও দ্বিতীয়ভাবে গমন করবে। দ্বিতীয়ভাবে গমন করলেও এই জায়গায় তেরোই নভেম্বর তেরোই নভেম্বর পর্যন্ত তেরোই সেপ্টেম্বর পর্যন্ত এই জায়গায় অবস্থান করবে আপনাদের ক্ষেত্রে মঙ্গল। তাহলে মঙ্গলের সঙ্গে এমনিতে শনির যে দৃষ্টি বিনিময় হবে, অর্থ বা পরিবারের সঙ্গে যে দৃষ্টি বিনিময় বা শনি মঙ্গলের যে দৃষ্টি শুভ কারক নয়, এবং যাদের মঙ্গলের দশা শনির অন্তর্দশা, শনির দশা মঙ্গলের অন্তর্দশা, বা যে নক্ষত্র বা যে দশা চলবে তারাও যদি এই নক্ষত্রের মাধ্যমে যদি অবস্থান করে থাকে, কিছু না কিছু অশুভ প্রভাব আপনাদের মধ্যে পড়তে পারে। সেই বিষয়গুলোতে আপনারা যতটা পারবেন সতর্কতা অবলম্বন, কারণ আমি কাউকে ভয় ধরাই না, কারণ সতর্ক থাকলে অনেক বিপদ আপদ থেকে কিন্তু রক্ষা পাওয়া যায়। সেটাই আপনাদের কাছে যেটা আমার মনে হয়েছে বলেই আপনাদের কাছে তুলে ধরছি, যেহেতু আপনারা আমার প্রিয় দর্শক। এবং এই জায়গাগুলোর উপরে আপনারা, আমি একটা কথাই বলবো, সব বিষয়ের ক্ষেত্রে বা সব ক্ষেত্রে চোখ, নাক, কান, মুখ এগুলো যাবতীয় সজাগ থাকা, চোখ কান খোলা রেখে সিদ্ধান্ত, কাজ ইত্যাদি ইত্যাদি করলে বা সতর্কতা অবলম্বন করলে অনেকটাই কিন্তু বিপদ আপদ থেকে রক্ষা পাওয়া যাবে। এবং সপ্তম ভাবেরও নির্দেশক শনি। সপ্তম ভাবে নির্দেশক হওয়ার জন্য কি, সপ্তম ভাব সাধারণত আমাদের অপরেন্ট পার্টি বোঝায় এবং বিশেষ ক্ষেত্রে ব্যবসা বাণিজ্য বোঝায়। তাহলে ব্যবসা বাণিজ্যের জায়গায় কিন্তু আর্থিক ক্ষতি আনার সম্ভাবনা দিতে পারে। সপ্তমের ঠিক দ্বিতীয়ভাবে শনি রয়েছে এবং সপ্তমের ঠিক তার দ্বাদশভাবে কিন্তু নির্দেশক ষষ্ঠভাবে। তাহলে আইনি কোনো ঝামেলা ঝঞ্ঝটে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকছে, সেই বিষয়ে সতর্কতা অবলম্বন। ব্যবসা ক্ষেত্রে প্রসার বৃদ্ধি ঘটনার ক্ষেত্রে যখনই বক্রতা আরম্ভ করবে, যতক্ষণ না বক্রতা শেষ করছে ততক্ষণ পর্যন্ত প্রসার না ঘটনাই কিন্তু ভালো, তারপরেই ব্যবসার প্রসার ঘটাতে পারেন। এবং কোনো ব্যবসায় বিনিয়োগও ক্ষেত্রে কিন্তু হয়তো বিনিয়োগ করতে করলেন, এই সময় কিন্তু ওই অর্থ টাকাটা আপনি নাও তুলতে পারেন, সেই জায়গায় কিন্তু লস খেতে পারে। সেই বিষয়েও কিন্তু সতর্কতা অবলম্বন। এবং সবথেকে বিশেষ করে এই সপ্তম ভাবে সব কাজকর্মে ভ্রমের সৃষ্টি করে, অনেক সময় স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য, অশান্তি এইগুলো তুলে নিয়ে আসতে পারে। সেই বিষয়ে যতটা পারবেন সতর্কতা অবলম্বন। অনেকের ক্ষেত্রে বিচ্ছেদ পর্যন্ত আনতে পারে, কারণ সপ্তমের দ্বাদশভাবেও নির্দেশক হয়ে বসে রয়েছে এবং ষষ্ঠ ভাবের যেহেতু অধিপতি গ্রহ, যে ষষ্ঠ ভাব হচ্ছে রোগভাব, শত্রুভাব, বিত্তভাব, পোশাক পরিচ্ছদ, এবং এই যে আমরা শ্রম করি, শ্রমের বিনিময়ে যে অর্থটা আমরা পাই, শ্রমের জায়গা ষষ্ঠ ভাব। তাহলে এই জায়গার ক্ষেত্রে স্বাস্থ্য হানির কিন্তু নির্দেশক ষষ্ঠ এবং অষ্টমভাবে যেহেতু নির্দেশক, বিশেষত দেখবেন এই জায়গায় বায়ু বা পিত্ত, বা এমনিতে শনিদেব বায়ু কারক গ্রহ, তাহলে বায়ু বা পিত্তের কোনো সমস্যা, হাড়ের সমস্যা শনিদেব যেগুলো দেয়, পা যেখানে যে জায়গায় অবস্থান করছে রাশিচক্রের দ্বাদশভাবে পায়ের তলা, হাঁটু থেকে নিচের দিকের অংশে যে কোনো ফোলা বলুন বা যে কোনো, যেহেতু মঙ্গল যুক্ত হচ্ছে সেই কারণে ফোলা বলুন বা এই জায়গাগুলো কিন্তু অসুবিধে নিয়ে আসতে পারে, বা বিশেষ করে এই জায়গায় চোট আঘাত লাগার সম্ভাবনা আনতে পারে, হ্যাঁ, বা নিচের দিকের বাত ইত্যাদি ইত্যাদি এই জায়গাগুলো কিন্তু ঘটাতে পারে, শত্রু বৃদ্ধি করতে পারে, পদোন্নতির ক্ষেত্রে বাধা বিপত্তি আনতে পারে, কাজকর্মে ঝঞ্ঝাট ঝামেলা এগুলো কিন্তু নিতে নিয়ে আসতে পারে। কারণ সপ্তমে দ্বাদশ ভাব, যাকে আপনি মাল সাপ্লাই করছেন ইত্যাদি, তারা আপনার সঙ্গে বনিবনা বা মনোমালিন্য এগুলো কিন্তু সৃষ্টি করতে পারে। এই ভাবগুলো যেহেতু নির্দেশক বা এই জায়গা থেকে যারা যেগুলো শুভ ভাবে যদি সেইগুলোতে যতটা বিরত থাকতে পারবেন ততটা কিন্তু আপনার পক্ষে ভালো। এবং তার সঙ্গে সঙ্গে শনি কিন্তু আপনাদের কর্মভাবের উপরে দৃষ্টি রাখছে। কর্মভাবে যেহেতু কর্মাধিপতি কিন্তু শনিদেব রাশিচক্রের এবং কর্মফলদাতা শনি, তাই কর্ম দেওয়ার চেষ্টা কিন্তু করবে, এইটুকু মাথায় রাখবেন। কর্ম লাভের জায়গা কিন্তু আনতে পারে। যারা কর্ম লাভ করছে এমন অনেক সময় খুব উঁচু জায়গায় কর্ম জায়গাটাকে তুলে নিয়ে যেতে পারে বক্রতা অবস্থায়, হ্যাঁ, এবং ঝট করে পতনও কিন্তু দিতে পারে, এইটাও মাথায় রাখতে হবে। এবং তবে কর্ম লাভ ঘটায় এবং সবথেকে এই কর্মের জায়গায় আর্থিক লেনদেনের ক্ষেত্রে আপনাকে সতর্কতা অবলম্বন করতে হবে। কর্মের ক্ষেত্রে মানে বদলির সম্ভাবনাও কিন্তু আনে এই জায়গায়, যেহেতু এইগুলো ফল পাওয়ার সম্ভাবনা কিন্তু দিতে পারে। এবং এখানে আপনাদের শুক্র কিন্তু অবস্থান করছে, শুক্র এই জায়গায় শুভ ফল নিয়ে আসে। এই জায়গায় থেকে আবার যখন দ্বিতীয় ভাবের উপরে দৃষ্টি রাখছে, দ্বিতীয় ভাব হচ্ছে পরিবার পরিজন, হ্যাঁ, এবং আর্থিক দিক, এখানে বাকশক্তি, হ্যাঁ, ইত্যাদি ইত্যাদির বিচার এই জায়গায়। তাহলে দ্বিতীয়ভাবে পরিবারে কোনো, কারণ পরিবারে অশান্তিটা শনিদেব বিশেষ করে নিয়ে আসে, কারণ পরিবারে জায়গায় সুখ শান্তি কিন্তু ঠিক সেই মতো কিন্তু শনিদেব প্রদান করতে পারে না বিশেষ করে। কারণ দেখবেন শনিদেব দিনরাত্রি হরেকৃষ্ণ মহামন্ত্র জপ করার কারণে ওনার স্ত্রী ওনাকে অভিশাপ দিয়েছিলেন, যার দিকে দৃষ্টিপাত করবে সেগুলো কুদৃষ্টি হবে, মানে অশুভ প্রভাব তার কাছে বৃদ্ধিপ্রাপ্ত হবে। তাহলে পরিবারে ওনার স্ত্রী যেহেতু সুখ সমৃদ্ধি এগুলো পায়নি, সেইখানে অভিশাপটা দিয়েছিলেন, তাই পরিবারের ক্ষেত্রে প্রভাবটা কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। সেই বিষয়ে যতটা পারবেন মিলমিশ করে চলার চেষ্টা, আর্থিক অপচয় ঘটায় এবং স্ত্রী হলে স্বামী বা স্বামী হলে স্ত্রীর ক্ষেত্রেও, যেমন ধরুন এর সপ্তম ভাবের ঠিক এই জায়গাটা অষ্টম ভাবে যেহেতু থাকছে, তাহলে স্বাস্থ্যহানি বা চিন্তা এগুলো কিন্তু নিয়ে আসতে পারে অনেকের ক্ষেত্রে।
এইটুকু বলতে পারি, বা আর্থিক অপচয় ঘটাবার জায়গাটা। তার সঙ্গে সঙ্গে পঞ্চম ভাব, পঞ্চম ভাব হচ্ছে মন মানসিকতা, প্রেম প্রীতি ভালোবাসা, হ্যাঁ, শেয়ার, লটারি, ফাটকা, গান বাজনা ইত্যাদি ইত্যাদি বিচার্য। তাহলে মন মানসিকতার জায়গাটা কি হবে, ধৈর্যের অভাব কিন্তু ঘটবেই এবং অস্থিরতা, চঞ্চলতা কিন্তু প্রদান করবে। শনি এমনিতেই ধৈর্য, দৃঢ়তা, একনিষ্ঠতার কারক ধরতে গেলে সেই জায়গায় যখনই দৃষ্টিপাত করবে এই অস্থিরতা, চঞ্চলতা, ধৈর্যের অভাব এইগুলো কিন্তু ঘটাবেই। এবং বিশেষ করে দেখবেন সন্তানের দ্বারা আপনি ক্লেশ পেতে পারেন, বা সন্তানের যেহেতু চতুর্থভাবে শনি রয়েছে, তাহলে প্রথম সন্তান যে গৃহ সম্পত্তি বাড়ি সেও ক্রয় যদি করতে যায়, যানবাহন যদি গাড়ি ফাড়ি চালায়, সেটাও কিন্তু সাবধানতা অবলম্বন করতে হবে। সেই দিকেও মাথায় কিন্তু সন্তানের ক্ষেত্রে আপনাকে পিতা হিসেবে সেই জায়গাটাকে তাকে অ্যালার্ট করে দেওয়া এবং তাদের থেকেও কিন্তু নানান গাড়ি চালালে সাবধানতা অবলম্বন করতে হবে। এবং বিশেষ করে যেহেতু দুঃখ ভাব, হতাশা এইগুলো কিন্তু প্রধান কিন্তু আপনারা পেতে পারেন। এই জায়গাগুলো উঠে আসার সম্ভাবনা বা এই ভাবগুলো থেকে যেগুলো বলে গেলাম এইগুলো থেকে যতটা বিরত থাকা, এই যেখানে প্রেম প্রীতি ভালোবাসা অনেকের ক্ষেত্রে দেখবেন প্রেমটাকে কাটিয়ে দিতে পারে বা প্রেমের জায়গাটায় নানান সমস্যার সৃষ্টি হতে পারে, এই এইগুলো আসার সম্ভাবনা। এবার আমি দেখুন আগেই কিন্তু আলোচনা করে গেছিলাম, দেখবেন সাত ডিগ্রি আটচল্লিশ মিনিটে শনি বক্রতা আরম্ভ করছে। সাত ডিগ্রি আটচল্লিশ থেকে যখনই এই এক ডিগ্রি পর্যন্ত এর মধ্যে যদি কোনো জন্মকালীন কোনো গ্রহ অবস্থান করে, কেউ না কেউ কারো না কারো গ্রহ অবস্থান করতেই পারে এই জায়গার উপরে, তাদের ক্ষেত্রেও কিন্তু যে গ্রহটি অবস্থান করছে, ধর সেও একটা ডিগ্রিতে অবস্থান করছে, সেই ডিগ্রির মধ্যে যখনই ওই শনিদেব আসবে, দুজন একই সেম ডিগ্রিতে হবে, সেও যে যে ভাবের নির্দেশক হয়ে যাবে, সেই সব ভাবগুলোর ক্ষেত্রে তাদের ক্ষেত্রেও কিন্তু বিরত থাকতে হবে। কারণ যদি আমি একটা কথা বলি, দেখবেন ধরুন শুক্র কারো অবস্থান করছিল এই জায়গায় পাঁচ ডিগ্রিতে, তাহলে শুক্র আপনাদের ক্ষেত্রে তৃতীয় পতি এবং কর্মপতি, তাহলে এই জায়গায় শনি যখন আসবে, যেহেতু কর্মপতি, কর্ম কিন্তু ওই জায়গায় হানি আনতে পারে বা কর্মে একটা বিরাট সমস্যায় আপনি পড়ে যেতে পারেন। এই যে তৃতীয় ভাব, ভাই বোন আত্মীয় পরিজন ইত্যাদি বা স্বজন, তাদের ক্ষেত্রেও কারো না কারো হানি আনতে পারে, কারো না কারো সমস্যা উঠে আসতে পারে। এই সেম ডিগ্রিতে মধ্যে যখনই পাঁচ ডিগ্রিতে, আমি বললাম শুক্র এখানে পাঁচ ডিগ্রিতে আছে, যখনই ঘুরতে ঘুরতে এই পাঁচ ডিগ্রিতে যখন এসে পড়বে, তখন কিন্তু এইসব ঘটনা ঘটার সম্ভাবনা দিতে পারে। এই বিষয়েও কিন্তু আপনারা যাদের রয়েছে তারা কিন্তু সতর্কতা অবলম্বন করলে আমি মনে করি ভালো সিদ্ধান্ত জায়গাটা পৌঁছাবেন। তবে নিজে খুব সতর্কতা অবলম্বন এই শনির বক্রতা চলাকালীন বিশেষ করে থাকতে হবে। বিশেষ করে আঠাশে নভেম্বর পর্যন্ত, মানে যেহেতু রাহুকে নিয়ে এবং শনিকে নিয়ে, রাহুর দৃষ্টি শনির উপরে, মঙ্গলের দৃষ্টি রাহু প্লাস শনির উপরে, এই সময়টা সব থেকে তেরোই নভেম্বর থেকে আঠাশে আঠাশে জুলাই পর্যন্ত, তেরোই জুলাই থেকে আঠাশে জুলাই পর্যন্ত এই সময়টা খুব সতর্কতা অবলম্বন। তারপরেও সতর্কতা পুরো যতদিন শনিদেব এখানে বক্র থাকছে সতর্কতা অবলম্বন করতে পারলে ভালো। আমি একটা কথাই বলবো, যে আমি বারবার বলেও থাকি, শনিদেবকেই সন্তুষ্ট রাখার চেষ্টা করুন। কারণ শনিদেব একাই কিন্তু রাশিচক্রের যাবতীয় ফলগুলো যারা প্রদান করে সবই শনিদেবের মধ্য দিয়েই কিন্তু, যেহেতু কর্মফলদাতা, আপনাকে কি ফলটা দেবে ওর দ্বারাই কিন্তু নির্ধারিত হয়ে আপনার কাছে পৌঁছাবে। সেই কারণে শনিদেবকেই সন্তুষ্ট রাখার চেষ্টা করলেই ভালো। কারণ শনিদেব একমাত্র হরেকৃষ্ণ মহামন্ত্রে সন্তুষ্ট হন, দিনরাত্রি ওই নামই জপ করেন। এই যে সূর্য হয় কৃষ্ণ সম, মায়া হয় অন্ধকার। সূর্যের আলোকিত আলোয় আলোকিত সারা বিশ্ব ব্রহ্মাণ্ড, সব গ্রহগুলি। এবং দেখুন আমরা মায়ার জগতে বাস করি, মায়ার মধ্যে থেকে এই যখনই হরেকৃষ্ণ মহামন্ত্র জপ করবেন আপনার মায়া দূরীভূত হবে, আপনার জীবনে আলো কিন্তু তখন প্রবাহিত হবে। মানে অন্ধকারটা থাকার জন্য আমরা কি হচ্ছে নানান দিক দিয়ে বাধা বিপত্তি পাচ্ছি। যখনই কৃষ্ণ নাম জপ করবেন আপনার মধ্যেই কিন্তু মায়াটা কিন্তু দূরীভূত হবে। মায়া যখনই দূরীভূত হবে তখনই আলো যখন প্রবেশ করবে তখন জীবনের মধ্যে আপনার মধ্যে থেকে সুখ শান্তি আনন্দের বাতাবরণ অতি অবশ্যই কিন্তু আসতে বাধ্য হবে। এবং আমি আর দীর্ঘায়িত করছি না। আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধে আটটা তিরিশ মিনিটে এই চ্যানেলেই লাইভ অনুষ্ঠান করি। ঠিক ওই সময় আপনারা আপনাদের যদি জন্ম ডেট অফ বার্থ থেকে আপনারা আমার কাছ থেকে ফোন করে আপনারা বর্তমান সময়ে কীরকম কী চলছে সেটাও জানতে পারবেন বা নিজের ভাগ্যও জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেইগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনার নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদির আদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন। আজ এই পর্যন্ত, পরে ভিডিও দেখা হচ্ছে। নমস্কার।